কখনও ইচ্ছাকৃতভাবে কোন ফরজ সালাত ত্যাগ করবেন না কোনো ওয়াক্তের ফরজ নামাজ যেন স্বেচ্ছায় আপনার থেকে ছুটে না যায় কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোন ফরজ সালাদ ছেড়ে দিল আল্লাহ রব্বুল আলেমিন ওই বান্দার উপর থেকে সকল প্রকার দায় দায়িত্ব উঠিয়ে নেন নাহুসুবিল্লাহ বিল্লাহ নাহরুজ বিল্লাহ এ সম্পর্কে মিশকাতুল মাসাব একষট্টি নম্বর হাদিস

فقد برئت من ذمه الله الله رب العالمين ওই ব্যক্তির উপর থেকে সকল প্রকার দায় দায়িত্ব উঠিয়ে নেন নাউসু বিল্লাহ নাউসু কে কি সাংঘাতিক কথা কি ভয়ঙ্কর কথা অথচ আজকে আমরা স্বেচ্ছায় ইচ্ছাকৃত কত ফরজ সালাত ছেড়ে দিচ্ছি আর কোনো হিসেব নেই যদি আমরা ফরজ সালাত ত্যাগ করি তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আমাদের উপর থেকে সকল প্রকার দায়িত্ব উঠিয়ে নেবেন এবং অচিরেই আমাদেরকে আজাব এবং গজব দেবেন এজন্য আজ থেকে আমরা হিম্মত করি আজ থেকে আমরা পাক্কা নিয়ত করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাকি যতদিন বেঁচে থাকবো আল্লাহর জমিনে আল্লাহ রব্বুল আলমিন যতদিন আমাদেরকে জীবিত রাখবেন হায়াত দিবেন ততদিন কখনোই ইচ্ছাকৃতভাবে কোনো ফরজশালাদ ত্যাগ করবো না কোনো নামাজ ছেড়ে দেব না আল্লাহ তাবারকালা আমাদের প্রত্যেককে ফরজশালা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন আমি